আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বড় চন্ডীমুড়া বাজার 1/12/2024 রোজ রবিবার। প্রতি রবিবারে চন্ডীমুড়া বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা। বাছুরটা এটা, বাছুরটা সুন্দর একটা বাছুর। গাভীটা এটা, গাভীটা চমকা লাল গাভীটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
ও বাজিয়া
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কটা যাচ্ছে? এটা আদাত।
আদাত ভাই, আদাত
দুধ কতদূর পাইতে পারে?
4 কেজি আছে ভাই।
4 কেজি। বাছুরটা এটা, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স 25 দিন।
বাছুরটা সুন্দর একটা বাছুর,
ভালো আছে এটা সাইয়ন বাসু
সাইওয়াল জাতের বাছুর। বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, 25 দিন বয়স। কত টাকা চাইতেছেন এটা?
দাম চাই 110।
1,10,000 টাকা চাইতেছেন। 1,10,000 টাকা দাম চাইতেছে। যারা এই কম দামের মধ্যে গাভী গরু কিনতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি বুধবার 8টা থেকে 2:30-3টা পর্যন্ত বাজারটি থাকে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা এটা, বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, ও দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? এটা কটা যাচ্ছে?
কানিয়া
কানি যাত্রা কি জাত?
হরিয়ানা।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। কানি আইতেছে। দুধ কতদূর পাইতে পারে?
দুই বেলা 9
দুই বেলা 9 পাবো, দুই বেলা 9 কেজি পাইতে পারে। কত টাকা চাইতেছেন এটা?
40 চাইছি।
1,40,000 টাকা চাইতেছেন। 1,40,000 টাকা চাইতেছে।
বাচ্চাটা দেন।
1,40,000 টাকা চাইতেছে এটা। দুই বেলা 9 কেজি পাইতে পারে। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটা দামড়ি বাছুর, মোটামুটি বাছুরটা সুন্দর আছে, বাছুরটা খুব সুন্দর আছে, দামড়ি বাছুর। বাছুরটা দেখে অনেকে 5-10 হাজার টাকা বেশি দিয়ে কিনবো।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, মোটামুটি লম্বা চূড়া আছে গাভীটা, বড় সড়ো আছে গাভীটা। বাছুরটা এটা বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। বাছুরটা বাছুরের বয়স 20-25 দিন হবে বাছুরের বয়স। গাভীটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী?
খরচ
ক্রস করছে গাভীটা, গাভীটা ক্রসের গাভী। দুধ কতদূর হইতে পারে?
5 কেজি।
5 কেজি। কটা যাচ্ছে?
45।
সমান দাঁত। কত টাকা চাইতেছেন?
60,000।
জি 60, 1,60,000 টাকা চাইতেছে।
60।
ক্রস পড়ছে গাভীটা। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, খুব লম্বা চূড়া, লম্বা উঁচা, লম্বা উঁচা যেমন লম্বা তেমন। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, গাভীটা সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন? এই 27 থেকে 28 দিন হবে। গাভীটা কি জাতের গাভী? এটা
শাহিওয়ালের মাঝে হলস্টাইন কিছু খরচ আছে।
ক্রস আছে, সাইওয়ালের মধ্যে হলিস্টাইন কিছু ক্রস আছে, এই জন্য লম্বা চূড়া, উঁচা খুব লম্বা। স্বাস্থ্য ভালো আছে। সাইওয়াল জাতের গাভীগুলো স্বাস্থ্য ভালো থাকে। দুধ কতদূর হতে পারে? দুধ কতদূর হতে পারে?
দুধ সকালে 7 লিটার আর দুপুরে 4 লিটার, 11 লিটার।
7 4 11 লিটার, 11 লিটার দুধ পেতে পারে। কটা যাচ্ছে?
4টা দাঁত,
4টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
4টা 1,90,000।
1,90,000 চাইতেছেন। 4টা যাচ্ছে, 7 4 11 কেজি দুধ পাইতে পারে। 1,90,000 টাকা চাইতেছে। লম্বা চূড়া আছে গাভী। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, মোটামুটি পছন্দ সে গাভী আমি দেখতেছি। এটা লম্বা চূড়া আছে গাভীটা। গাভী যেমন বাছুরে তেমন গাভীর সাথে বাছুরের মিল আছে। বাছুর দামড়ি বাছুর, সাধারণত দামড়ি বাছুর পাওয়া যায় না এসব জাতের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, এই গাভীটা কি জাতের গাভী?
হ্যাঁ ভাই, ভাই ডান ডান খরচ।
ক্রস পড়ছে না?
হ্যাঁ খরচ যাচ্ছে দুইটা।
কটা যাচ্ছে? দুইটা। কদ্দুর করে দুধ পেতে পারে এটার?
দুধ তো আমরা 8 কেজি 10 কেজি দোয়াইছি।
8 কেজি 10 কেজি দোয়াছেন না?
হ্যাঁ 180 চাইছি।
কত টাকা চাইতেছেন এটা? 180 চাইছেন। কাস্টমার কিছু বলছিল?
এ বলে ভাই 140।
140 বলে, 130 বলে, 120 বলে। বাছুরটা এটা বাছুর আর গাভী মিল আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন, প্রতিদিন তো বাজার আসেন, মোবাইল নাম্বারটা বলেন।
01 উঠান। হ্যাঁ, আরে আমি তাও বাংলা ইংলিশ
বলেন।
96 আরে 595 আরে 06 আবার উঠাবেন 3 আর 3 আর 8 উঠে
38 লাস্টে।
38।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা আছে গাভীটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা এটা, বাছুরটা দামরি বাছুর, সাইওয়াল জাতের দামরি বাছুর। এই গাভীটা চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। লম্বা জোর আছে গাভীটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন নি? ভালো।
জি ভালো আছি। গাভীটা কি জাতের গাভী? সাইওয়াল জাতের গাভী। কটা যাচ্ছে? চারটা যাচ্ছে। দুধ কত হইতে পারে? 3 থেকে 4 কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
1.5 লাখ।
1.5 লাখ টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল? কত বলছে?
10।
1 লাখ 10 বলছে। 1 লাখ 10 বলছে, 1.5 লাখ টাকা চাইতেছে। 3 থেকে 4 কেজি দুধ হইতে পারে। গাভীর নবীন গাভী, বাছুরটাও সুন্দর আছে।
এটাও দারুণ।
বাছুরটা সুন্দর আছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, চমকা লাল গাভীটা, চমকা লাল। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। বাছুরটা এই তো ষাঁড় বাছুর।
এটা বেরাস।
বাছুরের বয়স কতদিন?
20 দিন তো।
20-25 দিন হইব বাছুরের বয়স। কি জাত এটা?
এটা নি, এটা সাইবল
জি সাইওয়াল জাত। কটা যাচ্ছে?
60টা।
চারটা যাচ্ছে। সাইওয়াল জাতের গাভী চারটা যাচ্ছে। দুধ কত হইতে পারে?
এটার এটা দুধ হবো মনে হয় 5 কেজি মতো।
জি 5 লিটার হইতে পারে দুধ। কত টাকা চাইতেছেন?
চাইতে 1,60,000।
1 লাখ 60 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
যে বলছে 20।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 1 লাখ 20 বলছে।
হ্যাঁ 20।
1,60,000 টাকা চাইতেছে, 1,20,000 টাকা বলছে কাস্টমার। হয়তো আরো 5-10 হাজার টাকা হলে গাভীটা ছাড়িয়ে দিতে পারে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চূড়া।
সালাম আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? ভালো আছি। লম্বা চুরি আছে গাভীটা, না চলা যেত না, দেখে শুনে কিনেন, অসুবিধা কি?
আরে দেখে কিনতাম আছে, কিনতাম তো হারিয়ে না ভাই।
ছটা যাচ্ছে না? যাত্রা কি এটা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কত করে পাইতে পারে? 7 কেজি।
দোনো বেলা 10 কেজি।
দুবেলা 10 কেজি, দুই বেলা 10 কেজি, 10 কেজি দুধ পেতে পারে। ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। কত টাকা চাইতেছেন?
দাম চাই 1,70,000 টাকা।
1,70,000 টাকা চাইছেন। কাস্টমার কিছু বলছিল?
বলছে 30।
কত বলে? 30। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
তো এটা 50 হলে বেচবো।
50 হলে ছাড়বেন। 1.5 লাখ হলে গাভিটা ছাড়বো। 10 কেজি দুধ পায়, লম্বা চুরে আছে।